ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণ সবাইকে স্বাগত জানাচ্ছি। মুক্তাদির অনেক দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক ডক্টর আব্দুল্লাহ মামুন এবং প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। স্বাগত আপনাদের সংবাদ সম্প্রসারণে। ফিরছি আলোচনায়। আজাদ মজুমদার, আলোচনা আপনাকে দিয়ে শুরু করি। আমরা আজকে জানি যে তারেক রহমান বলেছেন ক্ষমতায় গেলে শিক্ষাখাতে সর্বোচ্চ বরাদ্দ দেবেন যদি বিএনপি ক্ষমতায় যান। আসলে তেমনটাই হওয়া উচিত। আমরা একটা সময় দেখেছি যে গেল সরকারের আমলে যখন এইচএসসি রেজাল্ট যখন পাবলিশ হয়, ঢালাওভাবে জিপিএ 5-এর একটি ইয়ে, অনেক সময় যখন আমাদের সংবাদকর্মীরা যারা জিপিএ 5 পেতেন তাদেরকে অনেক সময় প্রশ্ন করেছেন আসলে যে জিপিএ 5-এর ফুল ফর্মটা কি, ওইটাও বলতে পারতেন না। কিন্তু এবার দেখা গেল যে এইচএসসির ফলাফল বিগত 20 বছরের পরিসংখ্যানে সর্বনিম্ন। আমার প্রশ্নটা হচ্ছে আসলে দায় কার, রাষ্ট্র না শিক্ষার্থীদের, না উভয়ের?
এটা তো সিস্টেমের দায়, শিক্ষার্থীরা তো সিস্টেমের ভিকটিম। শিক্ষার্থীরা তাদের জন্য উপযুক্ত শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা পদ্ধতি এত বছরও গড়ে তোলা যায় নাই। কেউ কয়েক বছর পর পরই কারিকুলাম চেঞ্জ হয় বা পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়, এতে করে শিক্ষার্থী যারা আছেন তারাও আসলে ঠিকঠাক মতো অনেক সময় বুঝে উঠতে পারেন না ঠিক কিভাবে লেখাপড়া করলে তারা আসলে ভালো ফলাফল করবে। তো এটা শিক্ষার্থীদেরকে আসলে দায়ী করার কোনো সুযোগ নেই। আমাদের সিস্টেমটাতেই কিছু ব্যর্থতা আছে, যে কারণে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এটা সাফার করে। তো আমরা আশা করছি যে দেশে সামনে যে সরকার আসবে সে সরকার দেশের ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত একটা কারিকুলাম প্রণয়ন করবে এবং সেই কারিকুলামটা একটা দীর্ঘ সময় ফলো করবে, যাতে করে শিক্ষা খাতে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল বিগত দিনগুলোতে বা বছরগুলোতে, অনেক সময় দেখা গেল যে চাপিয়ে দেওয়া এক ধরনের ইতিহাস শিক্ষার্থীদেরকে শেখানো হচ্ছিল, এইগুলো থেকে বেরিয়ে এসে আমাদের শিক্ষা খাতে এক ধরনের শৃঙ্খলা ফিরে আসবে, এটা আমাদের সবার প্রত্যাশা।
জি, আমরা একটু ইয়ের কাছে যাই, ডক্টর আব্দুল্লাহ মামুন, একই প্রশ্ন আপনার কাছে, একটু ডিফারেন্ট ওয়েতে করি, কারণ আবার আমরা জানি যে বিগত 20 বছরের পরিসংখ্যানে সর্বনিম্ন এবার এইচএসসির ফলাফল, এটার কারণটা কি হতে পারে? যে এটা অভ্যুত্থানের পরে সিচুয়েশন ঠিক হওয়ার জন্য কি আসলে এই ডিটেরিওরেশনটা আমরা দেখলাম কিনা?
না, এখানে যেটা দুঃখজনক সেটা হচ্ছে যে আমাদের শিক্ষা বাজেট বরাবরই ঘুরে ফিরে 1.69, 1.7 এগুলোতে ঘুরে ফিরে এসেছে, যেটা পৃথিবীর অনুন্নত দেশগুলোর মধ্যে অনেক নিচে, সেটা ইউনেস্কোর 6 লেভেল থেকে আরো নিচে।
আমি একটু ইলাবোরেট করবো, তারপর একটু রিফ্লেক্ট করে আপনি যে প্রশ্নটা করলেন এই সরকারের বাজেট নিয়ে, আমাদেরকে বাস্তবতাটা বুঝতে হবে যে সরকার যখন দায়িত্ব নিচ্ছে, সারা অর্থনীতির ভঙ্গুর অবস্থা এবং সব দিক বিবেচনা করে হয়তোবা এই সরকারের জন্য আমাদের এক্সপেকটেশন ছিল, কিন্তু সরকারের জন্য সেটি আসলে ডিফিকাল্ট। কিন্তু আপনি যে কথাটা একটু আগে বললেন যে আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান যে কথাটি বলেছেন, সেটি আসলে বিএনপির যে 31 দফা কর্মসূচি তারা রাষ্ট্র মেরামতের জন্য ঘোষণা করেছে বলছে, তার 25 নম্বর ধারা আমি যদি ভুল না করে থাকি সুস্পষ্টভাবে বলা আছে যে তারা এটাকে বাড়িয়ে 5% নিতে চান। এবং আজকে যে কিশোরগঞ্জ অনুষ্ঠানটি ছিল সেখানেও এই বিষয়টি তিনি তুলে ধরেছেন। আরেকটা জিনিস আজাদ ভাইয়ের কথা থেকে একটু নেই আমি, যে শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্য, সেই নৈরাজ্যের কথা এবং বাজেট বাড়ানোর কথা দুটোই ওই 25 নম্বর ধারায় আছে। এবং এই নৈরাজ্যের মধ্যে যে শুধু কারিকুলাম পড়ে তা না, এটার মধ্যে লুটপাটও পড়ে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ভাবে শিক্ষা ছাড়া আরো দুটি মন্ত্রণালয়, আমি যদি ভুল না করতে থাকি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং আরেকটি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তাদের বাজেটটাকে এখানে যুক্ত করে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হয়েছে আমাদের এই শিক্ষা বাজেটের
প্রাথমিক গণশিক্ষা।
প্রাথমিক গণশিক্ষা দুটোকে। এবং আরেকটি হচ্ছে যে আপনার এই নৈরাজ্যের মধ্যে স্কুল বিল্ডিং এর ঘর যেমন বাঁশ দিয়ে বানানো আমরা দেখেছি, তেমনি আবার নিয়োগ বাণিজ্য দেখেছি, আবার পাঠ্যপুস্তকের যে বই ছাপানোর কেলেঙ্কারি সেটা আমরা দেখেছি। কিন্তু এটা এই স্বল্প সময় এই সরকারের জন্য এটাকে পুরো মেরামত করা বা পুরোটাই ঠিক করা সম্ভব বলে আমি মনে করি না। এবং বাজেটের ক্ষেত্রেও যেহেতু আমরা জানি যে ওভারঅল বাজেটের কনস্ট্রেন্ট ছিল, দাদা ভাই যে কথাটা বলেন এটা পরবর্তী সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং সম্ভাব্য যে দলটি সরকার গঠনের কথা বলছে তাদের দলপ্রধানের কাছ থেকে এরকম বক্তব্য। এবং আমি আরেকটি জিনিস অ্যাপ্রিসিয়েট করি যে উনি কিশোরগঞ্জের স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি প্রশ্নে যুক্ত হয়েও একটা আমার যতদূর মনে পড়ে, যখন আমি টিভি দেখছিলাম, যে সরাসরি একটি শিক্ষার্থীর প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে আমরা যে আমাদের প্রাইমারি স্কুলগুলো আছে তার অবকাঠামো উন্নয়ন করতে চাই, শিক্ষকদের জন্য সুযোগ সুবিধা বাড়াতে চাই। এবং উনি ওনার বক্তব্য বলেছেন যে এই সুযোগ সুবিধা বা অবকাঠামোগত উন্নয়নের কেন্দ্র হওয়া উচিত বা মূল লক্ষ্য হওয়া উচিত প্রাথমিক বিদ্যালয়গুলো, এবং সেটি উনি আজকে ওনার বক্তব্যে তুলে ধরেছেন। কিন্তু যে জায়গাটাতে আমি যেতে চাই যে আমরা একটা জাতি হিসেবে যদি উন্নতি করতে চাই, তাহলে আসলে শিক্ষাক্ষেত্রে যে বাজেটের টার্গেটের কথা বলছে, আমি মনে করি এটা বিএনপির নির্বাচনে সবচেয়ে গুরুত্ব তারা দেবে। এবং পরবর্তীতে আমরা আশা করবো শুধু নির্বাচনে এটি সীমাবদ্ধ থাকবে না, নির্বাচনী ম্যান্ডেটে পরবর্তীতে আজকে তারেক রহমান সাহেব বলছেন যে উনি বিএনপির একটা কমিটি গঠন করেছে শিক্ষা রিফর্মের ক্ষেত্রে, এবং সেখানে বাজেট একটা গুরুত্বপূর্ণ বিষয় হবে। আশা করি যে রিফর্ম প্রপোজাল গুলো আসবে এই কমিটির কাছ থেকে, পরবর্তীতে যদি 5% বাজেট আসলে নিয়ে যাওয়া যায়, আমি মনে করি এটা রেভলিউশনারি একটা সিদ্ধান্ত হবে।
জি, আজাদ মজুমদার, আপনার কাছে ফিরি। আপনি কথা বলেছেন এর আগে ওই বিষয়টি, আবার একটু জানতে চাচ্ছি যে মানে স্বাধীনতার এত বছর পরেও একটা সুনির্দিষ্ট শিক্ষা পদ্ধতি গড়ে ওঠেনি বা কেন উঠলো না? আমরা দেখেছি যে রাজনৈতিক পালাবদলের সাথে সাথে পরিবর্তন আসে শিক্ষা পদ্ধতিতেও, মানে এত এক্সপেরিমেন্ট। আপনি একজন সিনিয়র সাংবাদিক, আপনার সেই পয়েন্ট অফ ভিউ থেকে আসলে একটু জানতে চাচ্ছি।
না, এটা তো আমি শুরুতেই আপনাকে বলেছি যে শিক্ষাটাকে আসলে শিক্ষা হিসাবে না দেখে আমাদের বিভিন্ন সময় রাজনৈতিক সরকারগুলো, বিশেষ করে বিগত 15 বছর আমরা যেটা দেখেছি, শিক্ষাটাকেও আসলে তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের একটা হাতিয়ার হিসেবে তারা ধরে নিয়েছে এবং কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে এমন কিছু ভাবনা তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে যাতে করে আমাদের আসলে যে আমাদের দেশের যে প্রকৃত ইতিহাস বা আমাদের দেশের যে যে জিনিসগুলো শিক্ষার্থীদের জানা, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সহায়ক হবে, সেই বিষয়গুলোকে প্রাধান্য না দিয়ে কিছু কিছু বিষয় শিক্ষার্থীদের মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে, যে কারণে তাদের শিক্ষাটা অসম্পূর্ণ থেকে গেছে। এবং বাংলাদেশে ক্রমাগত, বাংলাদেশে শুধুমাত্র যে আপনার প্রাথমিক বা কি বলবো উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মান নিয়ে আমরা এখন কথা বলছি তা না, আমাদের উচ্চশিক্ষার ক্ষেত্রেও আমাদের সমস্যা হচ্ছে। আমাদের দেশের অনেক বিশ্ববিদ্যালয়ের থেকে পাশ করে আমাদের শিক্ষার্থীরা বিদেশে পড়াশোনা করতে গিয়ে তারা সমস্যায় পড়ছেন, বা বিদেশের অনেক শিক্ষা অনেক প্রতিষ্ঠান আছে আমাদের, যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ডিগ্রিটাকে গ্রহণযোগ্য হিসাবে মেনে নিচ্ছে না। তো এগুলো আসলে সামগ্রিক একটা শিক্ষা ব্যবস্থার দীর্ঘদিনের যে এটা অযত্ন, অবহেলা বা এগুলা, যে শব্দগুলো আমরা এর আগেও বললাম যে নৈরাজ্য, এগুলোর একটা কুফল। তো আমরা আশা করি যে এই এই খাতটাতে শৃঙ্খলা আসবে। যারাই আগামীতে সরকার দায়িত্ব নেবে তারা এইটাকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবে। শুধু বাজেট নয়, বাজেট ছাড়াও আরো অনেকগুলো বিষয় আছে, কারণ শিক্ষা একটা বিশাল বিষয়। বাংলাদেশে অনেক ধরনের শিক্ষা কারিকুলাম আছে এবং এই বিভিন্ন কারিকুলামে পড়ার কারণেও কিন্তু শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের বৈষম্য তৈরি হয়। এগুলোর মধ্যে এক ধরনের ব্যালেন্স নিয়ে আসবে ইংরেজি মাধ্যম, মাদ্রাসা শিক্ষা মাধ্যম বা আমাদের যে জেনারেল যে এডুকেশন যেটা, সেটা, এগুলোর মধ্যে এক ধরনের ব্যালেন্স আসলে আমি মনে করি যে শিক্ষাক্ষেত্রে বৈষম্য যেমন দূর হবে, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে ব্যবধানটাও কমে আসবে এবং শৃঙ্খলাটা যদি ফিরে আসে আমাদের জাতি সামগ্রিকভাবে লাভবান হবে। আজকে যেমন আপনাদেরকে ধন্যবাদ, আপনারা আজকে আলোচনার টপিক হিসেবে এই শিক্ষা ব্যবস্থাটাকে, শিক্ষার বিষয়টাকে বেছে নিয়েছেন। আমরা আসলে মানে প্রতিদিন এই ধরনের প্রোগ্রামে রাজনীতি নিয়ে এত বেশি কথা বলি যে আমাদের সমাজে যে আরো অনেক যে সমস্যাগুলো আছে, যে সামাজিক যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর প্রতি আসলে যথাযথ দৃষ্টিপাত করা হয় না। সেটার কারণেও কিন্তু আসলে অনেক সময় এটা মানুষের দৃষ্টির আড়ালে চলে যায়, যারা নীতি নির্ধারক আছে তাদের দৃষ্টির আড়ালে চলে যায়। তার ফলে প্রপার পলিসিটাও আসলে এক্ষেত্রে অনেক সময় প্রণয়ন করা সম্ভবপর হয় না। আমাদের মিডিয়া যদি ইনক্রিজিংলি এই জিনিসগুলোতে ফোকাস করে, বা আমাদের মামুন আমার স্নেহের ছোট ভাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা খুব কাছাকাছি সময় লেখাপড়া করেছি, তারা যারা আছে একাডেমিশিয়ান, তারাও যদি তাদের যে অ্যাটেনশনটা এইদিকে দেয়, তাহলে আমি মনে করি যে এই এই জায়গাটাতে পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা খুব দ্রুত আনা সম্ভব যদি আসলে যত ধরনের স্টেক হোল্ডার শিক্ষা আছে, সরকার একটা মাত্র স্টেক হোল্ডার, এর পাশাপাশি একাডেমিশিয়ান আছে, আমাদের যারা শিক্ষার্থী আছে তারাও বড় স্টেক হোল্ডার, অভিভাবকরা আছেন, তারা সবার যদি সম্মিলিত প্রয়াসটা থাকে, এক্ষেত্রে আমি মনে করি যে পরিবর্তনটা খুব দ্রুত দৃশ্যমান করা সম্ভব।
আজাদ মজুমদার, আপনার কাছে একটু জানতে চাই, আসলে এই অন্তর্বর্তী সরকার আসলে সুনির্দিষ্ট শিক্ষা ব্যবস্থা নিয়ে আসলে কোনো ইনিশিয়েটিভ নিবে কিনা বা বাস্তবায়ন করবে কিনা?
দেখেন, অন্তর্বর্তীকালীন সরকারের পরিচয়ের মধ্যেই আপনার একটা বিষয় আপনি দেখে থাকবেন যে এটা একটা ইন্টারিম পিরিয়ডের জন্য এই সরকারটা এসেছে। এই সরকারটা এসেছে একটা বিপ্লবোত্তর পরিস্থিতিতে এবং সরকারের উপর এক্সপেকটেশন মানুষের অনেক বেশি। এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এই মুহূর্তে, বা আসলে যেদিন যেদিন থেকে দায়িত্ব গ্রহণ করেছে তার পরদিন থেকে এক্সপেকটেশন ম্যানেজমেন্টটা, মানুষের চাওয়া পাওয়া দীর্ঘদিন ধরে মানুষের আসলে অনেকেরই তারা কথাই বলতে পারতো না, তারা কি চায় সেটাও বলতে পারতো না। এখন তারা বলছে, বা সরকারও শুনছে। শিক্ষাক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তো পরিবর্তন এসেছে। আপনি দেখেছেন কয়েকদিন আগে শিক্ষকদের একটা মৌলিক দাবি, যেটা একেবারে খুবই ন্যায্য একটা দাবি ছিল অনেকদিন ধরে, সেই দাবিটা পূরণ করা হয়েছে বা আংশিকভাবে পূরণ করা হয়েছে, শিক্ষকরাও মেনে নিয়েছেন। আমি মনে করি যে যদি শিক্ষকদেরকে ভালো রাখা যায় তাহলে শিক্ষা ব্যবস্থাটাও উন্নত হবে। তো অন্তর্বর্তীকালীন সরকার তার এই নানা সীমাবদ্ধতার মধ্যেও, সময়ের একটা সীমাবদ্ধতা আছে, আর্থিক সীমাবদ্ধতা আছে, কারণ আর্থিক খাতে এই সরকার যখন দায়িত্ব নেয় চরম বিশৃঙ্খলা ছিল, সেই বিশৃঙ্খলাটা আস্তে আস্তে ফিরিয়ে আনা হচ্ছে। বা শিক্ষা খাতে বা শিক্ষাঙ্গনে রাজনীতিকরণটাও এমনভাবে করা হয়েছিল, বা রাজনৈতিক দুর্বৃত্তায়নটাও এমনভাবে করা হয়েছিল যে আসলে মানে শিক্ষাঙ্গনে একটা অভিভাবক তার সন্তানকে পাঠিয়েও অনেক সময় নিরাপদ বোধ করতেন না। তো এইরকম যখন একটা পরিস্থিতি ছিল, এই পরিস্থিতিগুলো থেকে আসলে বেরিয়ে এসে শিক্ষা খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজটা হয়তো অন্তর্বর্তীকালীন সরকার সীমিত আকারে শুরু করে দিয়েছে, কিন্তু এটা আমি মনে করি যে আমাদের পরবর্তী নির্বাচিত সরকার তাদেরকে এই দায়িত্বটা ব্যাপক আকারে পালন করতে হবে, কারণ তারা একটা লম্বা সময়ের জন্য দায়িত্ব নেবে এবং তাদের নীতি প্রণয়ন করাটাও, যেহেতু তারা নির্বাচিত সরকার এবং জনগণের ম্যান্ডেট নিয়ে, সরাসরি ম্যান্ডেট নিয়ে তারা দায়িত্বে আসবে, জনগণের সাথে তারা ডাইরেক্টলি কানেক্টেড থাকবে, তাদের জন্য এই কাজটা অনেক সহজতর হবে।
জি, আমরা একটু ডক্টর আব্দুল্লাহ মামুনের কাছে যাই। আব্দুল্লাহ মামুন, আপনার কাছে একই প্রশ্ন, আমরা আজাদ মজুমদারের কথা শুনছিলাম, এই যে রাজনৈতিক পালাবদলের সাথে সাথে পরিবর্তন আসে শিক্ষা ব্যবস্থায়, আসলে এই জায়গাটায় আমাদের কতটুকু সংস্কার দরকার বলে আপনি মনে করেন?
মানে এটা তো খুব দুঃখজনক যে আমরা কয়েকটা ডিবেট শিক্ষাক্ষেত্রে, যেমন এক কেন্দ্রিক শিক্ষা, কর্মমুখী শিক্ষার যে বিষয়টি, ভোকেশনাল এডুকেশনের যে ইম্পর্টেন্স, প্রাইমারি এডুকেশনের ডেভেলপমেন্ট, শিক্ষকদের, আমি একজন শিক্ষক হয়ে সবচেয়ে দুঃখজনক হচ্ছে শিক্ষকদের যে ইনসেন্টিভ সেখানে গুরুত্ব দেওয়া, এই বিষয়গুলো দীর্ঘদিন থেকে আমরা কথা বলে আসছি। এবং পার্টিকুলারলি আরেকটা প্রবলেম আমাদের, সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল রেকগনিশন, সেই বিষয়গুলো নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি, কিন্তু এটা সলিউশনে পৌঁছতে পারেনি এবং গত 15-16 বছর এটা নিয়ে এক ধরনের সিরিয়াস ইস্যু তৈরি হয়েছে। সব ক্ষেত্রের মতো এখানে নৈরাজ্য দেখা দিচ্ছে। আলাদা একটা কথা থেকে আমি বরং অন্যদিকে যাই, সেটি হচ্ছে যে এটার থেকে যে আলোচনাটা আমরা করছি যে কি হয়েছে, তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পরবর্তীতে পরিত্রাণের উপায় কি। আমি আজকে ফিরি যে আপনারা টপিকটা আজকে এডুকেশন নিয়ে রেখেছেন এবং রাষ্ট্রের জন্য উপযুক্ত শিক্ষা বিএনপি কিভাবে দেবে এবং নিরাপদ ক্যাম্পাস গড়ার অঙ্গীকারের কথা বলছে বিএনপি। এখানে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি এই পরিবর্তন অঙ্গীকারের ক্ষেত্রে বিএনপি। সেটি হচ্ছে যে নলেজ বেজ এবং নিড বেজ এডুকেশন, বা নিড বেজ এবং নলেজ বেজ এডুকেশন, এই দুটো মূলনীতি যদি সঠিকভাবে বিএনপি বাস্তবায়ন করতে পারে, এবং সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে 5% বাজেট যদি থাকে, আমরা আশা করব যে এটা বিএনপি করবে এবং প্রথম থেকে একটা সঠিক পরিকল্পনা নিয়ে এগোবে। আরো দু তিনটা ছোট্ট উদাহরণ আপনাকে আমি দিই, যেমন প্রাইমারি শিক্ষায় তারেক রহমান সাহেব বলছে যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হবে। আবার আপনি জানেন যে বিএনপি বলছে যে তৃতীয় আর একটা ভাষা, বাংলা এবং ইংরেজির বাইরে আর একটা তৃতীয় ভাষা শেখাতে চায়। এবং এটা আমার যতটুকু মনে পড়ে যে পারসেপশন কিন্তু এরকম হবে যে আমরা need base knowledge base education, সেটা ট্রান্সফরমেশনটা হবে আলটিমেটলি ইন্টারন্যাশনাল লেবার মার্কেট আমাদের জন্য খুলছে। বিভিন্ন দেশে এখন বিশ্বের ডেমোগ্রাফিক যে ডিভিডেন্ড ছিল সেটা এখন ক্ষয়িষ্ণু, বরং অনেকগুলো দেশ এজিং সোসাইটির দিকে যাচ্ছে। তার মধ্যে ইউরোপ যেমন আছে, আসিয়ান দেশগুলো আছে, চীনও আছে, কোরিয়াও আছে। তো এই যে নতুন যে জায়গাগুলো, সেখানে কিন্তু আমাদের এত জনশক্তি, তাদেরকে যদি একটা নলেজ বেস এবং নো how থাকে তাদের এডুকেশনের মধ্যে, তাহলে কিন্তু থার্ড ল্যাঙ্গুয়েজ কাজে লাগবে। আরেকটি জিনিস আজকে ওই তারেক রহমান সাহেবের বক্তব্য থেকে আমি শুনছিলাম যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির দিকে গুরুত্ব দিবে বিএনপি। বলছে যে আমাদের যে রেগুলার যে পড়ালেখা, তার বাইরে যে শারীরিক শিক্ষা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, সেগুলোকেও মূল্যায়নের মাধ্যমে মূল্যায়নে আনা হবে।
ইস্যুটা হচ্ছে যেন এটা যেন আওয়ামী লীগের আগের যে সৃজনশীল শিক্ষা নামে যে প্রহসন সেটা যেন না হয়, সেই জায়গাটিতে সঠিক পরিকল্পনার প্রয়োজন। আর একটা কথা আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে আজকের এই অনুষ্ঠানে, সেটি হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের সচেতনতা দুটো কারণে বলছেন। একটি হচ্ছে শিক্ষার্থীদের দুর্নীতি যেন ভবিষ্যতে তারা নিজেরা না করে সেদিকে রোল রাখা বা তারা বড় হয়ে যেন না করে, আর দ্বিতীয় হচ্ছে তাদের অ্যাওয়ারনেস ক্রিয়েশনের মাধ্যমে যেন দুর্নীতি না হয়।
জি, ডক্টর আব্দুল মামুন, আমাদের একটা বিরতির সময় আছে, আমরা বিরতি থেকে ফিরে এসে আলোচনা করছি আবার।
এটি একটি গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণের একটি বিরতির সময় আছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ মামুন এবং প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। ফিরছি আলোচনায়। আজাদ মজুমদার, আমরা এই পর্বে একটু জুলাই সনদ নিয়ে কথা বলতে চাচ্ছি। আজকে ঐকমত্য কমিশনের সাথে এনসিপি বলেছেন যে সনদ গণ অভ্যুত্থানের প্রামাণ্য দলিল, সেই সনদ নিয়ে আসলে প্রতারণার শঙ্কা দেখছেন এনসিপি।
সেটা মানে তারা কি দেখবে সেটা তো আর আমরা ঠিক করে দিতে পারবো না। আমরা এই সনদ তো আসলে সবার সামনে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এটা তো এই সনদ এমন না যে এটা কোনো গোপনীয় কোনো দলিল। এটা এই সনদটা যখন স্বাক্ষর হয় তার আগে সব রাজনৈতিক দলের সাথে শেয়ার করা হয়েছে, স্বাক্ষরের পরবর্তীতে জনগণের সাথে শেয়ার করা হয়েছে, গণমাধ্যমের সাথে শেয়ার করা হয়েছে। যারা সনদটা সই করেছে আমরা মনে করি যে তারা এটা পড়ে জেনে বুঝে সই করেছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস এনসিপিও সই করবে। তারপরে পরবর্তীতে যদি কেউ এই সনদ অনুসরণ না করে বা এই সনদে তাদের দেয়া যে পলিটিক্যাল কমিটমেন্ট তারা যদি সেটা না রাখে, যেহেতু এটা জনগণ এখন এটা জানে এই সনদের মধ্যে কি আছে, তাহলে জনগণের কাছে রাজনৈতিকভাবে তাদের জবাবদিহিতা করতে হবে। তো এটা রাজনৈতিক দলগুলোর নিজস্ব বিষয়, তারা এই সনদে সই করেছে, এটা এক ধরনের অঙ্গীকার তাদের political commitment to the people, এবং তারা এই কমিটমেন্ট যদি ব্রেক করে তাহলে they will be accountable to the people, people will make them accountable. এটা নিয়ে আমাদের মানে আমাদের কনসার্ন না, আমরা চাচ্ছি যে পলিটিক্যাল কনসেনসাসটা আমরা বলতে সরকার চায় এবং সরকারের হয়ে সরকার মনোনীত যে ঐক্যমত্য কমিশন যারা কাজ করছে তারাও চায় যে রাজনৈতিক দলগুলোকে একসাথে নিয়ে এসে এই সনদটাকে ধরে এই সামনের দিনের পলিটিক্সটা যাতে ইভলভ হয় সেটা নিয়ে তারা কাজ করছে। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, সরকারেরও বিশ্বাস, ঐক্যমত্য কমিশনের বিশ্বাস, এনসিপি শেষ পর্যন্ত তারা যেটুকু তাদের যে সংখ্যা আছে এটা তারা হয়তো এটা দূর হয়ে যাবে এবং তারা এই সনদে সই করবে।
জি, আমরা একটু ডক্টর আব্দুল মামুন কাছে যাই। ডক্টর আব্দুল মামুন, আমরা দেখেছি এই জুলাই সনদ নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন, জুলাই সনদ নিয়ে সবচেয়ে বেশি যাদের অবদান আমরা দেখতে পেয়েছি এই যে এনসিপির, সেই এনসিপির পক্ষ থেকে যখন বলা হয় যে জুলাই সনদে যে কোনো দলের চাপে পড়ে প্রতারণার বস্তু না হয়, এই কোন ধরনের যখন কোয়েশ্চেন আসে,
না, এটা তো খুব দুঃখজনক যে আমরা যে ঐক্যের ছবিটা সবসময় দেখেছি জুলাই আন্দোলনের পরে, সেই ছবিতে সংসদ ভবনে ওই দিন তাদের যুক্ত না থাকাটা এটা একটা নক্ষত্রের পতন বলে আমি মনে করি, দুঃখজনক। প্রতারণার প্রশ্নটা আমি একটু মনে করি যে এটা একটা প্রিজাম্পশন এবং এই কনটেক্সটে কতটুকু যথোপযুক্ত তারও একটি প্রশ্ন থেকে যায়। কারণ আপনি রাজনৈতিক দলগুলো এখন স্বাক্ষর করেছে, আমরা গণভোট যে হচ্ছে সে বিষয়ে মোটামুটি নিশ্চিত। অধ্যাদেশের বিষয়েও যে রাজনৈতিক দলটি আমরা ধরে নিচ্ছি যে সম্ভাব্য ক্ষমতায় যাবে বিএনপি, তারা এটির বিষয়ে পজিটিভ। এবং যেটি হচ্ছে যে আমি তিনটা জিনিস এখানে হাইলাইট করি। একটি হচ্ছে যে তাদের পক্ষ থেকে রিপিটেডলি বলা হচ্ছে যে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে এবং সেটা তারা স্বাক্ষরও করলো, এটি প্রথম দিক। দ্বিতীয় হচ্ছে যে তারা গণভোটেও এগ্রি করেছে, তার মানে তাদের বাস্তবায়ন যে করার যে ইচ্ছা সেটা প্রতিফলিত হয়েছে। এবং বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব সম্প্রতি একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি খুব ক্লিয়ার করে বলেছেন যে আমরা সনদ বাস্তবায়ন করবো এবং আমাদের যে 31 দফা সেটিও বাস্তবায়ন করতে চাই। তো এই তিনটা প্রিমিস যদি আমি ধরে নিই, প্রিমিস অফ কনফিডেন্সেস, তাহলে কিন্তু আমি এই প্রতারণা শব্দটা এই মুহূর্তে কতটুকু যুক্তিযুক্ত বলে ঠিক মানা একটু ডিফিকাল্ট। আরেকটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে তারাই সবচেয়ে সোচ্চার ছিল এবং তাদের এক ধরনের প্রেশারও তৈরি করেছিল তারা ইয়ার মধ্যে, আমি এটাকে খুবই সাধুবাদ জানাই, যে কারণে আমরা জুলাই সনদ দেখতে পাচ্ছি। আমরা এত মানুষের আত্মত্যাগ, এত মানুষের অঙ্গহানির পরে এরকম একটা সনদকে আমি সরকারকে সাধুবাদ জানাই, যে দলগুলো স্বাক্ষর করেছে তাদেরকে সাধুবাদ জানাই। একই সাথে আমার বিশ্বাস যে আমরা জানতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি যে সরকার ভেতরে বাইরে এনসিপির সঙ্গে কথা বলছে এবং তারাও এই সনদের স্বাক্ষর করবে। এটা তাদের স্বাক্ষরটা আর একটা কারণে গুরুত্বপূর্ণ, যে প্রতারণার কথাটা বলছে, যখন তারাও স্বাক্ষর করবে তখন কিন্তু তারা একটা প্রেশার গ্রুপ হিসেবে অন্য দলগুলোর উপর কাজ করতে পারবে। এখন যদি তারা একটা বাইরে থাকে তাহলে কিন্তু সেই ফ্যাক্টরটা তাদের বিপক্ষে যাবে। দেখুন, একটা কথা আমি বলি, এনসিপির এসব পপুলার পলিটিক্স এর বাইরে আমার মনে হয় সময় এসেছে যে সুযোগটা ছিল এবং যে কারণে যে রাজনৈতিক উত্থান আমরা অন্য একটি দলের দেখছি, একটি ডানপন্থী দলের, এই জায়গাটাতে তাদের সুযোগ হচ্ছে তারা লক্ষ্য ঠিক করে, আইডিওলজি ঠিক করে, কর্মসূচি ঠিক করে তারা জনগণকে কি দিতে চায় সেটি নির্ধারণ করে রাজনীতি করার সময়টা বোধহয় চলে এসেছে।
জি ডক্টর আব্দুল মামুন, আমাদের শেষ করতে হচ্ছে। জি ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর আব্দুল মামুন, ধন্যবাদ আজাদ মজুমদার।
পপুলার ইয়ে না করে।
প্রিয় দর্শক, এই ছিল সংবাদ সম্প্রসারণে, ডিবিসির সঙ্গেই থাকুন।